গাইবান্ধায় মাসিক আইন শৃঙ্খলা মিটিং শেষে উপজেলা হলরুম গেট থেকে ৬ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আটক করেছে পুলিশ। বুধবার দুপুরে তাদের আটক করা হয়। স্থানীয়রা জানান, ফুলছড়ি উপজেলার ৭ ইউপি চেয়ারম্যান মাসিক আইন শৃঙ্খলা মিটিংয়ে অংশ নেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় চত্বরে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয়রা তাদের গ্রেপ্তারের দাবিতে সমবেত হন। পরে মিটিং শেষে তাদের আটক করা হয়।
ইউএনও সাহেবের অফিসে চেম্বারে মিটিং ছিল, মাসকে মিটিং, সেই মিটিংয়ে থেকে ধরছে।
যদি তারা অন্যায় করে থাকে, জনগণের কাছ থেকে শুনে তাদেরকে ধরে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।
ভবিষ্যতে যেন আমাদের এই হুমকির সম্মুখীন না হইতে হয় বা এই সন্ত্রাসীদের হামলার শিকার না হইতে হয়, এর জন্য আমরা চাই প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটাভাবেই।